বাংলা সাহিত্য কথা চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা জীবনানন্দের আরেকটি কবিতা নিয়ে আলোচনা করব। মহাপৃথিবী কাব্যগ্রন্থের অন্তর্গত নগ্ন নির্জন হাত, এই কবিতাটাই আজকে আমাদের আলোচনার বিষয়। শব্দার্থের সমন্বয় শুধুই কবিতা নয়, তার সঙ্গে থাকা দরকার চিত্র ও সঙ্গীত। একথা স্বয়ং রবীন্দ্রনাথের। তিনি জীবনানন্দের মৃত্যুর আগে কবিতা প্রসঙ্গে মন্তব্য করেছিলেন, চিত্ররূপময়। কবিতা যখন কেবলই বর্ণময় চিত্রাবলীর সমাহারে গড়ে ওঠা একটা রূপময় উপস্থিতি, তখন তা চিত্ররূপময় ছাড়া আর কি হতে পারে? জীবনানন্দের নগ্ন নির্জন হাত কবিতাটি শুধু যে শব্দশিল্প তা নয়, প্রেমের কবিতা ঠিকই, কিন্তু তা বর্ণোজ্জ্বল স্মৃতিঘেরা বিষাদক্ষত চিত্ররূপ। গোটা মানুষের দেহ থেকে একখানা হাত আলাদা করে নিয়ে যে কবিতা লেখা যায়, তা যে আদিমতম বিস্ময়ের অঙ্গ করে তোলা যায়, তার স্বাদ আমরা পাই জীবনানন্দের এই কবিতায়। চিত্রকলায় রবীন্দ্রনাথ এসেছেন আধুনিকতা কাঙ্ক্ষিত সীমায়, আর জীবনানন্দের কবিতা ঘনিষ্ঠ হয়েছে চিত্রকলায়। আলোচ্য কবিতায় বিশেষ স্থানে ও কালে অতীতকে সম্ভোগ করতে চেয়েছেন। তাই তাই কবিতাটির শুরুতেই কবি বলেছেন, আবার আকাশে অন্ধকার ঘন হয়ে উঠেছে, আলোর রহস্যময়ী সহোদরার মতো এই অন্ধকার। এই যে আবার শব্দটি দিয়ে উদ্বোধন ঘটানোয় মনে হয় যেন আগের কোনো ব্যাপার আমরা জানি, অর্থাৎ আকাশে ঘন হয়ে আসা অন্ধকার কবির জীবনে ফিরে এসেছে আবার। হয়তো কবি এই অন্ধকারের পথ ধরে হাজার হাজার মাইল দূরে কোনো স্থানে এবং হাজার হাজার বছর পেছনে কোনো এক সময় ফিরে যাবেন, কিন্তু কার কাছে? এখানে কবিতার কিছু অংশ উদ্ধৃতি লাইন হিসাবে বলি। যে আমাকে চিরদিন ভালোবেসেছে, অথচ যার মুখ আমি কোনোদিন দেখিনি, সেই নারীর মতো ফাল্গুন আকাশে অন্ধকার নিবিড় হয়ে উঠেছে। হাত নির্জন এবং সেই নির্জনতায় নেই কোনো আবরণ আভরণ, আছে শুধু নগ্নতাই।
কবির ফিরে চলা এই পথের অন্ধকার ঘন এবং নিবিড় হলেও সে স্থবির হয়নি, সে চলমান। আসলে এই ছবি ঘনায়মান অন্ধকারের চলচ্ছবি। অন্ধকার রহস্যময়ী, কবির প্রেমিকার না দেখা মুখের মতো। তার সাথে মধুমাসের আবেশ এনে কবি সেই রহস্যময়ী অন্ধকারকে উজ্জ্বলতা দান করতে চেয়েছেন। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কবির মনে পড়ে যায় কোনো এক বিলুপ্ত নগরীর কথা, যেখানে আছে এক ধূসর প্রাসাদ। অনুভূতিশীল কবির চিত্তে মানুষের অসহায়তা, ভয় ধরা ভয় ধরা পড়েছিল বলেই, এই অসহায়তা ভয় ধরা পড়েছিল বলেই জগৎ ও জীবন তার কাছে ধূসর পাণ্ডুলিপি। হারিয়ে যাওয়া আর এক পৃথিবীর খোঁজে তিনি ব্যস্ত, অন্য এক মহাপৃথিবীর রচনায় উৎসাহী। এই দুইয়ের টানাপোড়েনে জীবনানন্দ তার হৃদয়ে ডুব দিয়ে দেখতে পান এই ধূসর প্রাসাদের রূপ, যা আজ নেই কিন্তু একদিন ছিল। হয়তো ভাবত সমুদ্রের তীরে কিংবা ভূমধ্যসাগরের কিনারে অথবা টায়ার সিন্ধুর পাড়ে। বর্তমানকে বেষ্টন করেই আছে চিরকালের প্রবাহ। তাই অতীত সত্তার ভিতর দিয়ে যুক্ত থাকে আধুনিক সময়ের সাথে, কিন্তু তাকে ধরা যায় না। কবি সেই বিলুপ্ত নগরীর ধূসর প্রাসাদের ঐশ্বর্যের প্রাচুর্যের মধ্যে ঢুকে পড়লেন। তাই তিনি বললেন, মূল্যবান আসবাবে ভরা এক প্রাসাদ, পারস্য গালিচা, কাশ্মীরি শাল, বেরিন তরঙ্গের নিটল মুক্তা প্রবাল, আমার বিলুপ্ত হৃদয়, আমার মৃত চোখ, আমার বিলীন স্বপ্ন আকাঙ্ক্ষা, আর তুমি নারী। অতীত থেকে বর্তমানের ধারাবাহিকতার সময় চেতনার যে চলমান প্রবাহ, তার মধ্যেই শুরু হয় জীবনানন্দের বিচরণ। সেই সঞ্চরণশীল কালকে তিনি স্থির করেছিলেন একটি বিন্দুতে, বর্তমান থেকে যাকে স্পর্শ করা যাবে কিন্তু পাওয়া যাবে না। গালিচা, শাল, মুক্তা, প্রবাল সবই বস্তু, শুধু অতীতের অতলান্ত অন্ধকারকে উজ্জ্বলতা দানের জন্যেই এই সব কিছুই কিন্তু কবিতায় এসেছে। অতীত সৌন্দর্য স্বপ্ননিবিড় হয়ে ওঠার চিত্রকল্পনা, রবীন্দ্রচিত্তের সাথে যার সাদৃশ্য মেলে।
রূপ চায় স্মৃতির অমৃত পরশ, স্মৃতির মধ্যে জেগে উঠতে চায়, কিন্তু পরের লাইনেই সঙ্গে সঙ্গে ভেঙে যায়, লুপ্ত হয়ে যায় এই সব চিত্রকল্পনার সংযোগ। কি বলছেন? বিলুপ্ত হৃদয়, মৃত চোখ, বিলীন স্বপ্ন আকাঙ্ক্ষা, যা কোনো বর্ণ বা গন্ধ হয়ে মিশে আছে অন্য সব বস্তুতে। আর এই সবেরই কেন্দ্রস্থলে দাঁড়িয়ে আছে সেই নারী, যে নারীর টানেই কবি অতীতমুখীন। এই সব ছিল সেই জগতে একদিন। কবির নিঃসঙ্গ প্রাণের চিরায়ত আকুল অন্বেষণ। আমরা পরের স্তবকে দেখতে পাই সেই মৃত লুপ্ত প্রাসাদকে একটু উত্তাপ দেওয়ার চেষ্টা করেছেন। কি বললেন? অনেক কমলা রঙের রোদ ছিল, অনেক কাকাতুয়া পায়রা ছিল, মেহগনির ছায়াঘন পল্লব ছিল অনেক, অনেক কমলা রঙের রোদ ছিল, অনেক কমলা রঙের রোদ। এই যে কমলা রঙের রোদ, এই কথাটি ব্যবহার করে এবং তার সাথে অনেক বিশেষণটি জুড়ে কবি সেই লুপ্ত প্রাসাদকে যেন সর্বব্যাপী তপ্ত অথচ কোমল করার চেষ্টা করেছেন। কাকাতুয়া, পায়রা এবং মেহগিনি শব্দ দিয়ে এক শান্ত প্রাণলীলার আয়োজন দেখা যায়। এই শান্ত কোমল অথচ তপ্ত প্রাণলীলার মাঝে আরেকটি শব্দ, যে আর তুমি ছিলে, অর্থাৎ সেই নারী ছিল, কিন্তু রূপের দেখা মেলে না। তাই বললেন, তোমার মুখের রূপ কত শত শতাব্দী আমি দেখি না, খুঁজি না। যে নারীর টান তার সত্তা জুড়ে তীব্র, সেই নারীর মুখ দেখা তার হয়ে ওঠেনি। আজও দেখছেন না, খোঁজেনও না, কোনো দিন খোঁজেনও নি। বহু বছর আগে এই প্রাসাদ যখন প্রাণবন্ত ছিল, তখনও কবি এই নারীর মুখ দেখতে চাননি। কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে এদের বন্ধন, এই নারী কবিকে ভালোবাসে, চিরদিন এইভাবেই ভালোবাসা, কবিতাকে এড়াতেও চান না। অনেক বছরের ব্যবধান, পরিবেশের মধ্যেও অজস্র রূপান্তর, তবুও তার প্রেম শাশ্বত রাত্রির বুকে অনন্ত সূর্যোদয়ের মতোই প্রাণচঞ্চল। প্রেম উপলব্ধির পরম মুহূর্তে ও চিত্রকল্প পরিবেশের ছোঁয়ায় প্রাণহীন অতীত কবির কাছে বেঁচে উঠেছে। প্রেম তাই তার নিরালার একান্ত ধ্যান। কালের রূপান্তরের মাঝেও সে নিত্যকালীন।
আবার কবিতার কয়েকটা লাইন বলি। ফাল্গুনের অন্ধকার নিয়ে আসে সেই সমুদ্র পাড়ের কাহিনী, অপরূপ খিলান ও গম্বুজের বেদনাময় রেখা, লুপ্ত নাশপাতির গন্ধ, অজস্র হরিণ ও সিংহের ছালের ধূসর পাণ্ডুলিপি, রামধনু রঙের কাচের জানালা, ময়ূরের পেখমের মতো রঙিন পর্দায় পর্দায় কক্ষ ও কক্ষান্তর থেকে আরও দূর কক্ষ ও কক্ষান্তরের ক্ষণিক আভাস, আয়ুহীন স্তব্ধতা ও বিস্ময়। এই স্তবক জুড়েই দেখা যায় এক প্রাচীন প্রাসাদ ও সভ্যতার স্বাদ ধরা আছে। দেখায় গল্পে এবং কতগুলি উপাদানের ভাবানুষঙ্গে। এই ভাবানুষঙ্গগুলি পরস্পর বিপরীত হলেও অপরূপ খিলান কিন্তু বেদনাময়। হরিণ ও সিংহের ছালের পাণ্ডুলিপি অর্থাৎ সংহার ও কীর্তি সবই জীবনানন্দের এক শিল্পরীতি। রামধনু, কাঁচ, ময়ূরের পেখম এইসব শব্দগুলো দিয়ে রংবাহারের এক প্রবল গতির সঞ্চার করেছেন কবি। কক্ষ থেকে কক্ষান্তরের আভাস এনেছে এখানে সেই অনন্তকালকে, যার গতি নেই, জন্ম নেই, মৃত্যু নেই, যেখানে সব কিছু মৌন। এক্ষেত্রে কবি বলতেই পারতেন যে বিদীর্ণ বিস্ময়, এই শব্দটা ব্যবহার করতেই পারতেন। এরপরেই দেখতে পাই আমরা পর্দায় গালিচায় রক্তাভ রৌদ্রের বিচ্ছুরিত শ্বেত, রক্তিম গেলাসে তরমুজ মদ, তোমার নগ্ন নির্জন হাত, তোমার নগ্ন নির্জন হাত। এখানে কবি এক শারীরিক ঘনিষ্ঠতার আভাস এনেছেন। কমলা রঙের রোদ এখানে হয়ে গেছে রক্তাভ, অর্থাৎ তীব্র কামনা। শ্বেত শব্দটি দ্বারা তা হয়ে উঠেছে শরীরী, অর্থাৎ দেহবাসনার মিশ্রণ। তার কাছে না, তার সঙ্গে তরমুজ মেশানো এই যে মদের গ্লাস ভোগের রং লেগে হয়ে উঠেছে মদির ও রক্তিম। কিন্তু এখানেও কবি সেই নারীকে পেলেন না। প্রথমে যাকে কবি চিনতেন না, অর্থাৎ সেই নারী, পরে সে তুমিতে পর্যবসিত হলো, অর্থাৎ কাছে এলো, এবং শেষে নারী শব্দটি মুছে গিয়ে একেবারে তুমিতে এসে পৌঁছেছিলেন। বলেছিলেন আর তুমি ছিলে, অর্থাৎ পরিচিত নারী কবির একেবারে কাছে চলে এলো, অথচ তার রূপ কবির অগোচরেই থেকে গেল।
অবশ্য কবি তো এই নারীকে কোনোদিন খোঁজেননি বা খুঁজে পেতে চানও নি। বর্তমানের কবি সুদূর অতীতকালের ছায়াপথ ধরে যে প্রেমকে অনুভবে অনুধ্যানে নানা রূপান্তরের মাঝে ধরতে চেয়েছেন, সেই চিরন্তন প্রেমের অপর প্রান্তে বিভিন্ন সময় কবি চেতনায় বিভিন্ন নারী নানা রূপে উদ্ভাসিত হয়েছে। এই বৈশিষ্ট্য নারীর প্রতি নির্দিষ্ট কোনো প্রেম নয়। তাই কবিতার শেষ লাইনে কবি প্রেয়সীর রূপদর্শন কোনো চমক নেই, আছে শুধু নগ্ন নির্জন হাত। সেই নারীর, যে নারী হতে পারে কোনো বনলতা, কোনো সুরঞ্জনা বা অন্য কোনো একজন। এই গেল নগ্ন নির্জন হাত কবিতাটির একটি আভ্যন্তরীণ ব্যাখ্যা। তার মধ্যে যে নিহিত অর্থটা আছে সেটা তুলে ধরবার চেষ্টা করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই থাক, পরের দিন আরেকটি কবিতা নিয়ে ফিরে আসব। ধন্যবাদ।